এখন দুনিয়ার লড়াই হয় দুই ধরনের একটা গতানুগতিক অস্ত্রের লড়াই আর একটা বুদ্ধিভিত্তিক লড়াই বুদ্ধিভিত্তিক লড়াইয়ের একটা ধাপ হচ্ছে বুটের মাধ্যমে লড়াই কিন্তু এটা আমরা নির্দিষ্ট করে বলতে পারবো না যে বুটের মাধ্যমে লড়াইয়ের মাধ্যমে ইসলাম কায়েম হবে নাকি আল্লাহ নতুন পন্থায় দেবে বাট রসুল করিম সাল্লা সাল্লামের উসুল হচ্ছে সামনে যখন দুইটা জিনিস পথ চলার জন্য থাকবে দুইটা বাহন অথবা দুইটা রাস্তা তিনি বলছেন যে আমি অধিকতর সহজ যেটা সেটা একটা হচ্ছে রক্তপাতের মাধ্যমে আরেকটা হচ্ছে ব্যালটের মাধ্যমে এখন আমরা বুলেটের মাধ্যমেও যেতে পারি ব্যালটের মাধ্যমে যেতে পারি কিন্তু দুই রাস্তা যখন খোলা থাকবে তখন আল্লাহ রসুল সাল্লা সাল্লামের উসুল অনুযায়ী আপনাকে যেতে হবে ব্যালটের মাধ্যমে এই জায়গায় আবার অনেকে একটু কনফিউজ হয় দ্বিধাগ্রস্ত যে ইসলামে গণতন্ত্র হালাল কিনা ইসলামে সেই গণতন্ত্র হালাল যেই গণতন্ত্র আল্লাহর বিধান কায়েমের জন্য আল্লাহর বিধান বদলানোর জন্য ওইটা হালাল কিন্তু যদি কেউ আল্লাহর বিধান বদলানোর জন্য গণতন্ত্রের প্র্যাকটিস করে সেটা হালাল সেটা হারাম এমনকি যুদ্ধ করলো কিন্তু ইসলামকে নির্মূল করার জন্য ওইটাও হার তাহলে সবকিছু হতে হবে লিওয়া ঝিল্লা আল্লাহ আল্লাহর পথে আল্লাহর ইচ্ছাকে বাস্তবায়ন করার জন্য আমরা এটাকে যদি যুদ্ধ হিসাবে নেই তাহলে সৈনিক হিসাবেই আমাদের নিজেকে তৈরি করতে হবে প্রয়োজন হবে আমাদের যুবকদেরকে তরুণদেরকে জাগিয়ে তোলা আমি খুবই আশাবাদী যে যুবকরা ফেসিবাদের অক্টোপাশ থেকে এই জাতিকে মুক্ত করার জন্য চিতিয়ে লড়াই করেছে ওই সময়টা অনেকেই কিন্তু নারায় তাকবির আল্লাহ আকবর স্লোগান দিয়েছে ইনকিলাব জিন্দাবাদ এটা কিন্তু বুঝে শুনেই তখন বলেছে পরবর্তী পর্যায়ে কিছু বাপ মতল বাস এটাকে হয়তোবা অন্যদিকে নেওয়ার চেষ্টা করেছে কিন্তু ময়দানে কিন্তু ওইটাই তখন স্লোগান ছিল এই যুবকদের যুবতীদের অন্তরে ইমানের কিছু হলেও নুর আছে এটাকে জাগায় তুলতে আমরা তো কার্যত তাদের জন্য লড়াই করছি স্বাভাবিকভাবে চিন্তা করলে মানুষের বয়স যত বাড়ে তার ফিজিক্যাল সিস্টেম তত বেশি দুর্বল হয়ে আসে বেঁচে থাকলেও যৌবনের মতো সে দৌড়াদৌড়ি ছুটাছুটি করতে পারে যৌবন আল্লাহর বিশেষ নিয়ামত এই জন্য আদালতে আহারাতে পাঁচটি মৌলিক প্রশ্নের মধ্যে একটি জীবন আর একটা যৌবন জীবন কাটিয়েছ কিভাবে যৌবন কাটিয়েছ দুইটা আলাদা আলাদা প্রশ্ন যৌবনের তো গুরুত্ব এই যুবকদেরকে জাগিয়ে তুলতে হবে ইশ যে তোমরা অধিকারের জন্য লড়াই করেছ সবচেয়ে বড় অধিকার হচ্ছে তুমি তোমার পছন্দের ভালো মানুষকে নির্বাচিত করে দেশ পরিচালনার দায়িত্ব দিবা তাইলে দফায় দফায় তোমাকে আর অধিকারের লড়াই করতে হবে সুতরাং এই অধিকার বাস্তবায়নের জন্য তোমাদেরকে আরেকবার মুষ্টিবদ্ধ হতে হবে ইনস্বল আমি যুবকদের মধ্যে সেই তেজ দেখছি আমাদের সবাইকে তাদেরকে সম্মান করে আদর করে ভালোবেসে বুকে টেনে ধরতে হবে ইনসল আমরা যদি পারি সমাজ বদলে যাবো ভয় পাবেন না চাঁদা বাজরা চাঁদা নিতে পারে দহল বাজরা দখল করতে পারে কিন্তু আল্লাহ চাইলে সিংহের গর্জন না রায় তাকবির আল্লাহ আকবার সমস্ত অপকর্মকারীদের কলিজাকে থরথর করে কাঁপিয়ে দিব এবং আমরা অসহায় প্রাণীর মতো অন্যায়ের সামনে মাথা নত করবো না অসহায় ভাবে আত্মসমর্পণ করব না জনগণের এই অধিকার প্রতিষ্ঠার জন্য বুটের অধিকার নয় তার বিবেকের অধিকার আল্লাহর দেওয়া সমস্ত অধিকার প্রতিষ্ঠার জন্যে এটি হচ্ছে নিয়ামক এর হাত ধরেই হয় এটার জন্য ইনশাল্লাহ আমরা আমাদের সর্বোচ্চটা করতে কোনটা সাড়ে পনেরো বছর আমাদের সম্মানিত নেতৃবৃন্দ এভাবেই আমাদেরকে শিখিয়ে গিয়েছেন যে একবার মায়ের পেট থেকে এসেছি একবারই পেটে এই সময়টা আল্লাহর জন্য ছেড়ে দাও উৎসর্গ করে দাও ফাঁসিকে প্রয়োজনে হাসি মুখে বরণ করে নাও কিন্তু সত্যের পক্ষে গর্জন দিয়ে যাও আমরা ইনশাল্লাহ সেটা করবো এবং সত্যের জয় হবে ইনশাল্লাহ যা আল্লাহ অজাহাক আলহা কেলিঙ্গ আল্লাহ ইলাক ইনশাল্লাহ সত্য সমাগত মিথ্যা অবসৃত বা দুর্বল সত্যের জয় অবশ্যম্ভ হবে ইনশাল্লাহ এবং লক্ষ্মণ চতুর্দিকেই কম বেশি এখন দেখা যাচ্ছে আরেকটা ভ্রাতৃপ্রতিম দেশ তাদের উপরে অনার্য আক্রমণ চলতেছে এই আক্রমণের সময়ও আমরা আলহামদুলিল্লাহ লক্ষ্য করছি বিশ্ববাসী কিছু জিনিস দেখে বিস্মিত হচ্ছে কল্পনার অতীত কিছু জিনিস বটে যাচ্ছে আল্লাহ তালার দরবারে দোয়া করি যারা হকের পক্ষে আছে আল্লাহ যেন হক এবং হক কে বিজয়ী করে দেয় আর যারা হকের বিরুদ্ধে আগ্রাসী অবস্থা নিয়েছে আল্লাহ যেন নিজ হাতে তাদের ফয়সালাটা চূড়ান্ত করে দেয় আল্লাহ যদি হেদায়ত দিতে চান আলহামদুলিল্লাহ আল্লাহ যদি পথের কাটা দূর করতে চান আলহামদুলিল্লাহ আমরা সেটা আল্লাহর উপর ছেড়ে দিই আল্লাহ যথেষ্ট আল্লাহ নিজেই বলেছেন ও ষড়যন্ত্রকারীরা তোমরা জেনে রাখো আল্লাহ খাই রু আল্লাহ তালা বলছেন ও ষড়যন্ত্রকারীরা তোমরা যেমন ষড়যন্ত্র করো আল্লাহ কৌশল আটে এবং আল্লাহর কৌশলের কাছে সব কিছু মা পাউডার ছাতু হয়ে যাবে কিছুই টিকবে না তিনি হচ্ছেন সর্বোত্তম কৌশল অবলম্বন প্রয়োগকার সব কৌশলের জন্মদাতা তার হিকমার একটা ফুটা গুটা বিশ্বের সমস্ত সৃষ্টি শুধু মানুষ না সবাই পেয়েছে আর বাকি সব তার হাতে রয়ে গেছে মহাসম সেটা আল্লাহ যার উপর প্রয়োগ করেন তার আর কোন জায়গা থাকে বাংলাদেশ বদলাবে ইনশাআল্লাহ আল্লাহর জন্য আমাদেরকে কমিটেড হয়ে যেতে হবে কোন ব্যক্তিকে নেতা বানানোর জন্য বড় কমিটমেন্ট যে ধৈর্য আমাদের সহকর্মীরা দেখিয়েছেন পাঁচ আগস্টের পর থেকে যে দায়িত্ববোধের পরিচয় দিয়েছেন এটি একটা নিদর্শন এই সময় অনেক কিছু হয়ে যাওয়ার আশঙ্কা ছিল আলহামদুলিল্লাহ আল্লাহর দেওয়া দরজার এই নিয়ামতের কারণে কিছুই হয় আল্লাহ হেফাজত করেছেন এই জাত ইনশাআল্লাহ যে সংগঠনকে তারা বলেছিল যে শেষ এমনকি করেছিল সেই সংগঠনকে আজকে আল্লাহ পর্যায়ে এনেছেন দিল বলে ইনশাল রাজিম এই সংগঠনকে জাতির খেদমতের জন্য আল্লাহ কবুল করবেন আসুন আমরা সবাই নিজেকে আল্লাহর কাছে পুরাপুরি সাপোর্ট করে যেভাবে শপথের শেষ অংশে এসে বলেছি ইন্না সোলাদি ও নুসুকি ও মাহিয়া ও মামা তেল ইউল্লাহ ইউরামিলা আল আমিন তোমার ইব্রাহিম যেভাবে বলেছিলেন আমার সলাদ আমার নুসুখ আমার তামাম ত্যাগ কুরবানি নেকামল আমাকে দেওয়া তোমার মেহেরবানীর হায়াত আর আমার ব্যাপারে তোমার ফাইসলার মাও হে আল্লাহ সব তোমার হাতে তুলে দিলাম শুধু এখন এইটুকু আমানত বহাল রাখার এবং হেফাজত করার তৌফিক দান আল্লাহ আমাকে এবং আমাদেরকে এই তৌফিক দান কর ইনশাল্লাহ বাংলাদেশ বদলাবে তার আগে ইনশাল্লাহ আমরা বদলে যাবো আল্লাহ আমাদেরকে তৌফিক দান করো আসসালামু আলাইকুম